আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে WhatsApp ইনস্টল করবেন, সেটা আমি আপনাদের দেখাবো। চলুন শুরু করা যাক। আমি আমার ডেস্কটপে মাইক্রোসফট এজে চলে আসলাম। এখন মাইক্রোসফট এজের উপর ক্লিক করুন। জাস্ট এখানে লিখুন WhatsApp, WhatsApp লিখে এন্টার ক্লিক করুন। হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করুন। দেখুন ডাউনলোড ফ্রম মাইক্রোসফট স্টোর, এখানে ক্লিক করুন। WhatsApp ইনস্টলার, এবার ওপেন ফাইলে ক্লিক, এবার ওপেনে ক্লিক করুন। জাস্ট গেট স্টার্টেডে ক্লিক করুন। এবার আপনি করুন। এবার আপনি আপনার মোবাইলের WhatsApp WhatsApp এর যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করুন। ওখান থেকে দেখুন লেখা আছে লিঙ্ক ডিভাইস, লিঙ্ক ডিভাইসে ক্লিক করুন। জাস্ট লিঙ্ক এ ডিভাইস, এটার উপর ক্লিক করুন। ওটাতে ক্লিক করুন, করুন, কিউআর কোডটি স্ক্যান করে নিন। কিউআর কোডটি স্ক্যান করে নিন। দেখুন মোবাইলের যে WhatsApp টা সেটা উইন্ডোজে আপনার সেট আপ হয়ে গেছে। এই যে দেখুন, এটা হলো আপনার WhatsApp, মোবাইলে যে WhatsApp, যে ল্যাপটপে আমার সেই ঠিক একই WhatsApp। এই WhatsApp এ ক্লিক করলে দেখুন আপনি ওটা দেখতে পাচ্ছেন। Thank you all.